আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, নুরানি তালিমুল কোরআন বোর্ড বাংলাদেশ কর্তৃক পরিচালিত নুরানি মাদ্রাসা সমূহের যে সকল ছাত্র ছাত্রীরা আরবি, বাংলা, ইংরেজি ঠিকভাবে পড়তে পারে না বা লিখতে পারে না, তাদের জন্য আজকের এই ভিডিও। যে সকল অভিভাবকরা বাসায় পড়ান, কিভাবে পড়াবেন এটা আমরা অনেকে জানি না। তা আজকে আমরা দেখাবো যে আরবি কিভাবে লিখতে হয় এবং পড়তে হয়। যদি এই নিয়মে আমরা লিখি তা অবশ্যই অবশ্যই পড়তে পারবে সে সকল ছাত্ররা। প্রথমে যখন আমরা খাতায় বা স্লেটে যেখানে লিখি না কেন, এভাবে হরফ উচ্চারণ করে লিখতে হবে। আলিফ, ইয়া, আলিফ, কাফ, এই, ইয়া, কা। এই যে এই শব্দটা আমি হরফ লিখলাম, আবার হরকত দিয়ে উচ্চারণ করলাম। এভাবে লিখলে আমরা কি কোরআন শরীফ লিখতে পারবো এবং পড়তে পারবো ইনশাআল্লাহ। বন্ধ।